सार मोबाइल भांगे लाइसे अरे ना भांगे दा तो एटा जे फर्स्ट दिन ठीक हो जबो ते जे देख कोई साई जानो रे देख सुती मोबाइल भांगे लाइसे और एदि मोबाइल ठीक करते देख मोबाइल भांगे लाइसे ना सार एटा बैठे लागन तो सार बैठे एटा सुट्टो और डिग देते केसे यार एटा ये बे बे साई मोबाइल दा ए सार ए ফলা হয় হ্যালো তুই কই তুই কই আরে বেটা তুই কই আরে আমি এমা সলিউশনে কাম শিখতাছি তুই কি আয় ফসস তাহলে তুই সাইতা লাইমা সলিউশনে আয় ও তুই তো গেরে না তুই এটা সিনবি কেমনে এটা হচ্ছে ইয়া পিরি আমিনি মার্কেটে যে কোন একজন কইলে দেয় দিব আরে বেটা আমার এক লাইতে শরম করে হুম শরম করে শরমের কি আছে বেটা আচ্ছা আমি চাইতা লাইতাছি তুই চাইতা লাইতে কাম আর নেই স্যার ওই যে বললাম বন্দুক দাজে কাশিকবো

ও তুমি আসো এখানে বসো তোমার বাসা কই স্যার বোলাতে ও তুমি কি টেনশন করতে আছো থাকা খাওয়া নিয়া আর থাকা খাওয়া সব ব্যবস্থা আমার এখানে আছে ওই যে দেখো না রিঙ্কু কুড়িগ্রাম থেকে আসছে থাকা খাওয়া সব ব্যবস্থা আমার কাছে হয় চাই রিঙ্কু তোমার আটটা জেমনা আছে আলগি দাও তো হ্যাঁ টিপো মোবাইল টিপো একটা জানডা দিয়ে টিপো তোরা তো ধরে একটা মারলে কেরুম হয় না স্যার একটা মাদার বোর্ড ফাংশন দেখতাছি ইউটিউবে সাই মোবাইলটা দেখা জানোয়ার রে কি মারমু জানুয়ার রে কি কাম ধরে খারে থাক হেই সব দিন এদিকে একটা বোর্ডের কাজ করতেছি দেখ এই দেখ এই এই যে মাদারি বোর্ডের এই আইসিটা কি আছে এই আইসিটা তাহলে কি করতে হইবো হ্যাঁ স্যার আইসিটা কি করতে হইবো এটা তো আমি জিগাইলাম এটা কি করতে হইব স্যার এই বোর্ডটা ফুলাড়ে ফেলাই দিতে হইব কি করে জানো আর একটা কান্ডাবার একটা থাও তোমাদের এটা কাস্টমারে কি ঠিক করতে দিছ না আমগো তারে এটা আগে হিট দিয়ে উড়াইতে হইব আইসিটা এটা না এই আইসিটারে করতে হইব সাত হ স্যার এটা কি সেন্টার কেতি স্যার বন্ধ কর

আম জিততেছি কত ফেরা আচ্ছা এই রিনকু তোর মূল কি লক্ষ্য এই জায়গা কামsigmaনের স্যার আসলে আমার এরকম ইনকাম চুজ করার মতন কিছু নাই তোইতাছে আমি আর কি মোবাইলের কাজটা শিখা নিজে নিজের ক্যারিয়ারটা দাঁড় করার চিন্তা ভাবনা করতাস আর আমার ফ্যামিলি তো এরকম ই করার মতন কেউ নাই যা আমিই দেখতে পড় স্যার এটাই છે আমার মূল লক্ষ্য আচ্ছা বুঝলাম আচ্ছা জাহিদ তুমি ভোলা থেকে কেন আসছো স্যার আসলে আমাদের গ্রামে তেমন ভালো মোবাইল সার্ভিসিং এর দোকান নেই তাই আপনাদের কাছে আসছি আমি মোবাইল সার্ভিসিং এর কিছু কাছ শিখে আপনি ভালো প্রশিক্ষণ নিয়ে আমাদের গ্রামে একটা ভালো একটা দোকান দিতে যাই এই জন্যই স্যার আপনাদের এখানে প্রশিক্ষণ নিতে আসা আমার ও 마শাআল্লাহ আচ্ছা সাকিব এই তুই ধারা তোর এমন মূল লক্ষ্য কি তেনো কেন কাছিক দিতে আইছস স্যার মূলত আমি এনে কেন কাজ শিখতেছি আমি নিজেও জানি না আর লক্ষ্যের যে বিষয়টা কইছেন ভবিষ্যৎ লক্ষ্যটা কি তাও কই জানি তবে স্যার আমনি যেন কাম শিখতে আমার খুব ভালো লাগে দেন না যা আট মাস ধরে শিখতেছি স্যার আমাদের মনে নাই আমার তো আরো তিন মাস আগে কোর্স শেষ কিন্তু আমি তো যাই না তবে স্যার মূল লক্ষ্য যদি আমি ডিপলি বলতে যাই আমার মূল লক্ষ্য এটা আছে আমনে রিয়ানো আরো দুই বছর থাকা বাহ তুমি খুব সুন্দর একটা কথা বলছো তুমি আরো দুই বছর থাকতে চাও না আরে জানো আ তোর হন তো আন তো দুইটা বাগিয়ে দিলে কেমন হয় তুই কত বড় বেয়া তো বলে তুই আমার লগে মুস্করা করস না স্যার বেয়া নিবেন না স্যার বেয়া যাবি মার্জনা করুন চাস না জানুয়ারে কত বড় বেয়া তো বলে আমার লগে মজা করে দে আপন এখন তুই ক তুই কেন আইসিস শিখ দেন না স্যার আসলে সত্য বলি আমি একটা মেয়েরে খুব ভালোবাস বুঝেন ম্যাডাম আর ছেড়ে দিছে সাইরা যাওয়ার সময় আমার আটটা এরুম ঝাড়া আছে আমার মোবাইলটা বাইন জায়গা ফুইটা পরে মোবাইলটা মেকারের দ্বারা যদি ঠিক করতে পরে ষোলোশো টাকা লাগবে ডিসপ্লে কিন্তু স্যার এটা কিন্তু এত দাম না আমার একটা আইডিয়া পরে এদিনকে আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি আমি আপনে মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিক্ষা দেখিয়ে দেবো তোমার লক্ষ্য ঠিক আছে কিন্তু তুমি বড় হলে এটা কাদা হইবা লাভ স্টোরি লেগেছে না কাম শিখতে হয় মাসে কাম শিখে ফে ফ্যামিলির লিগা আর ওইগুলো ফ্যামিকার লিগা কাম শিখবো যা যা তো কাম শিখবো লাগতো না দন্তর বাইরেও আয় আয় স্যার ছয়টা বাজিয়ে গেছে ছুটি দিয়েছেন না দে রেডি ভালোলাগা নাম নেই হ্যাঁ হ্যাঁ আমার আগে কবি না যা ছুটি ছুটি যাও তাহলে তোরা থাক আমি যাই কি আচ্ছা যাই উপরে তো থাকা খাওয়ার ব্যবস্থা আছে ঠিক আছে তুমি ম্যানেজারের সাথে কথা বলে তুমি উপরে চলে যাবে হ্যাঁ আচ্ছা স্যার তো বন্ধুরা এরকম দুষ্টু ছাত্রদের মতো আপনারও লক্ষ্য উচ্চিত করবেন না যে কোনো ছোট কাজ করা অথবা শিখার দ্বারা যেন আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হয় এরকম কাজ করবেন বন্ধুরা তো এবার যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন তারা ঘরে বেকার অবসর বসে না থেকে বিভিন্ন স্কিল জব্দ করতে পারেন বন্ধুরা তার মধ্যে অন্যতম স্কিল হতে পারে ফোন রিপেয়ারিং বন্ধুরা আর সেই ফোন রিপেয়ারিং স্কিলটা জব্দ করতে পারেন খুব সহজই আমার সলিউশন থেকে আমাদের মতো এখানে তারা প্রত্যেককে আলাদা আলাদা ভাবে এবং খুব নিখুঁত ভাবে ফোন সার্ভিসিং এর কাজ শিখিয়ে থাকে বন্ধুরা এবং খুব স্বল্প মূল্যে আর কম সময়ে বন্ধুরা বেকার এবং অবসর বসে না থেকে একটি স্কিল জব্দ করো আর জীবনের এক ধাপ এগিয়ে যান ভালো থাকবেন বন্ধুরা